পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে নটাই বেজে গেছে সবার। তো মাম্মাম এখনও ঘুমোচ্ছে। যতই হোক রাতের ঘুমটা রাতেই মেকআপ হয়। তো সারাদিন তো হৈ হৈ করে কাটলো। ও আমাদের তো বলাই হয়নি, মানে আমার তো বলাই হয়নি যে কবে এসছি। আমাদের ট্রেন ছিল সোমবার সন্ধেবেলা, মানে বারোই আগস্ট। আর এখন হচ্ছে মানে আমি আজকের ভিডিওটা হচ্ছে বুধবারের, মঙ্গলবারের ভিডিওটা তোমাদের দেখিয়েছি। তো সকাল সকাল উঠে সবাই চা ফা খাচ্ছে, আমি তখন ব্রাশ করছি। পূজাদি চা করে নিয়ে এলো, এখানে রকিকেও চা বিস্কুট দেওয়া হয়েছে। তারপরেই আমরা টিফিনের অ্যারেঞ্জমেন্টটা করে ফেলেছি। আমরা বলা ভুল, আমার শ্বশুরমশাই মানে বাবা পুরো সুন্দরভাবে মুড়ি চপের একটা ব্যবস্থা করেছিল। সকালবেলা নিজেই বাজার থেকে আলুর চপ এনেছে আর মুড়ি নিয়ে এসছে। নিয়ে সবাই সকালবেলা এই মুড়ি চপই আজকে আমরা খাবো। তো দারুণ মেখেছিল বাবা, মানে শসা কুচি, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, আবার দুটো চপকে একটু কুচি কুচি করে দিয়েছে, তাতে চানাচুর, মানে আমার তো দারুণ লাগে এরমভাবে। মানে আমার সত্যি বলতে বাইরের ঝালমুড়ি যতটা ভালোবাসি, ঘরে যদি কেউ এরমভাবে মুড়ি মেখে দেয়, আমি নিজেও মুড়ি এরমভাবে মাখি, আরও তড়িবত করে একে, তো আমার খুব ভালো লাগে মুড়ি মাখা খেতে। তো মা বাবাকে বললাম তুমি আমার প্লেটে তুলে দাও। তো এই যে মুড়ি মাখা আর তার সঙ্গে চপ, সকাল সকাল মানে আমার ফেভারিট জিনিসটা আমি হাতে পেয়ে গেছি, আর আমায় দেখে কে। হ্যাঁ, আমার চপ খাওয়ার কোনো টাইম বাউন্ডেশন নেই যে আমি এই সময় খেতে হবে। আমাকে তুমি সকালবেলা একদম ভোরবেলা চপ দিয়ে দাও, তাই খেয়ে নেবো। আর এখানে রান্না বান্নার অ্যারেঞ্জমেন্ট চলছে। আগের দিন তো ভোলা মাছ চিংড়ি মাছ হয়েছে, আর সমুদ্রের ধারে বেড়াতে এসেছি, মাছ খাবো না তো রোজই ভ্যারাইটির মাছ তোমাদের খেতেই হবে। আজকে চলে এসেছে একদম বড় বড় সাইজের, ইয়া বড় বড় বলতে হবে, পমফ্রেট মাছ। আর এখানে আমার শাশুড়ি মা কলমি শাক কেটে দিয়েছে, তো শাক ভাজা আর মাছের ঝাল হবে। আর আমার মেয়ে দেখো ঘুম থেকে উঠে খাওয়া দাওয়ার বালাই নেই, ওকে তো মানে আমার ধরাছোঁয়ার বাইরে চলে গেছে, মায়ের কাছে আসছেই না। বাড়িতে থাকলে যে ম্যা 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 করে, সে তো আসছেই না, এখানে একটুখানি খেয়ে পালিয়ে গেছে। এবার আমার হাত ধরে কোথায় নিয়ে যাচ্ছে দেখো।
কি কি করবো বলো, বলো কি করবো, যাবো?
কোথায় যাবো মা? কোথায় যাবো? কোথায়? ওখান দিয়ে কোথায় যাবো? ওখান দিয়ে কোথায় যাবো বলো? নিচে, নিচে, নিচে গিয়ে কোথায় যাবো বলো? আমার দিকে তাকা। সমুদ্রে? হ্যাঁ। ও, কেউ নিয়ে যাচ্ছে না? আমরা যাবো মা, চলো বাবাইকে তোলো, বাবাই ঘরে শুয়ে আছে, বাবাইকে তোলো। ছুটতে যা তো দেখি বাবাকে, ছুটতে যা, ছুটতে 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 ছুটতে। কই বাবাই, কই বাবাই, কই? এই যে বাবাই, এই যে বাবাই, ডাকো।
হ্যাঁ, আগে তুমি চশমা ফমা পরে নাও, চশমা পরো, জামা পরো, মাকে বলো চশমা বার করে দাও।
শুধু মেয়ের কেন, আমাদের সবারই সমুদ্রে যাওয়ার একটা মানে বিশাল তাড়া লেগে গেছে। আজকে আমরা চান করব। তো আগের দিন এসে তো যাই হোক একটা জার্নি করে এসে হোটেলটা সব রেখে টেখে একটুখানি রেস্ট নেওয়াই হয়েছে। তো এখন আমাদের রান্নাবান্নাও হয়ে গেছে। পূজা দিয়ে আর মা মিলে তো সব রান্নাবান্না ঝটপট করে ফেলেছে। আর রান্নাবান্না করে নেওয়াই ভালো, এসে চান করে এসে না প্রচণ্ড খিদে পায়, আর তখন একদম সবাই বাথরুমে আর একবার চানটা করে নেবে, ফ্রেশ হয়ে শুধু খেতে বসবে। তো রান্না বান্না সব রেডি করে আমরা বেরিয়ে পড়েছি। তখন বাজে কটা, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা নয় বারোটা বাজে। আমরা এই যে সবাই যাচ্ছি বিচে। উফ, এটা দেখে আমি তো প্রচণ্ড এক্সাইটেড, শুধু আমি কেন সবাই কখন জলে নামবো। আর এরকম শাশুড়ি মা মাথার মধ্যে ফুল দিয়ে দিচ্ছে আর ওর বাবা ফেলে দিচ্ছে ফুলগুলোকে। তো বিচে তো মোটামুটি একদম সমুদ্রের ধারে তো প্রচণ্ড ভিড়। আর এই সময়টা না ফিফটিন্থ আগস্ট যেহেতু পড়েছে মাঝে, তো মোটামুটি ভিড়টা একটু বেশি আছে, সব জায়গায় রাশ খুব। তো এই প্রথমে গিয়েই একটা ডাব খাওয়ার ব্যাপার, তো মামামকে দাদু বলেছে তোকে গিয়ে ডাব খাওয়াবো, ব্যাস দাঁড়িয়ে পড়েছে সে ডাব দেখে, ডাব খাবে ওই মুখেই মুখেই আর কি সব ইয়ে খাবো খাবো। তারপর দেখো বাবাকে খাইয়ে দিচ্ছে, বাবা মুখ ঘুরিয়ে নিচ্ছে ওকে খাওয়াবে বলে। তো হাতে আবার চশমাটা ধরে আছে আমার। তো আর তো মানে জলে নামার সময় ফোন তো বাবার কাছে রেখে দিয়েছিলাম, বাবা মামামকে কোলে নিয়ে বসেছিল। মামামকে জলে নামাতে গিয়ে ব্যাস সকালবেলা সমস্ত এক্সাইটমেন্ট আগের দিন যা ছিল যে সমুদ্রে যাব সব চলে গেছে, কারণ ওর মাথার উপর দিয়ে জল চলে গেছে, ও খুব ভয় পেয়ে গেছে। আমরা চান টান করে নিয়েছি, নিয়ে ওকে কোলে নিলাম। আর এখানে দেখো আমার শাশুড়ি মাকে, যেই বাবা নেমেছে জলে, ব্যাস বাবাকে হাত ধরে নিয়ে জলের কাছে চলে যাচ্ছে। যত বারণ করা হচ্ছে যে মা যেও না যেও না, কথা কে কার শোনে, ওই জলের মধ্যে নেমে যাচ্ছে। আর মায়ের ঠান্ডা লাগার একটা ধাত আছে, তো এতক্ষণ জলে বসেই আছে। আর ব্যাস বাবাকে নিয়ে একদম বড় একটা ঢেউ এসেছিল, বাবা শুধু বললো আমি একটু পাটা ভেজানোর জন্য নামবো, আর পা ভেজানো। মা তো সেই বাচ্চাদের মতো নেমে পড়েছে জলের মধ্যে, আর বাবার হাত চেপে ধরে আছে, বাবাকেও ছাড়বে না। আর বড় একটা ঢেউ এসছে, ব্যাস বাবা পুরো ভিজে গেছে।
ও খুব মজা হয়েছে আমাদের চান করতে। মানে প্রথম দিনের এক্সপিরিয়েন্স, চানের এক্সপিরিয়েন্স তো দারুণ। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে সব তো একটা ঘুম দিয়েছে লম্বা। সন্ধেবেলা তো আবার রাতের খাবারের জন্য ব্যবস্থা করা হচ্ছে, একদম ডিমের ঝোল ভাত হবে। তো ডিম সেদ্ধ তো সব মা ছাড়িয়ে ফেলছে খোসাগুলো, এখানে চাল ভেজানো আছে। খাওয়া দাওয়া করে রাত্রিবেলা আবার কারেন্ট চলে গেছিলো, তো দেখলাম বাবা বেগতিক লাগছে, কারেন্টটা অদ্ভুত গেছে, একটা ঘরে গেছে একটা ঘরে যায়নি, এরকম ব্যাপার। তো মোটামুটি খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এবার আবার একটু ঘুম ঘুম পাচ্ছে, সারাদিন তো বেশ হই হই করে কেটে গেল। তো চলো এবার রুমে যাই, রুমে গিয়ে ঝটপট করে ঘুমিয়ে পড়ি, কালকে আবার দেখা হবে।